55 থেকে
55 টাকা থেকে শুরু। দেখুন ভিউয়ার্স, 55 টাকা থেকে শুরু, 320 টাকা।
320 টাকা। জি
আমার ভিউয়ার্সরা যদি আসে আমার চ্যানেলের নাম বলে, তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট আছে?
জি, ওদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে,
আপনারা চাইলে এখান থেকে 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এখান থেকে একটা ডিজাইন, এখান থেকে একটা ডিজাইন, এখান থেকে একটা ডিজাইন, এরকম ভাবে 6টা ডিজাইন থেকে 6টা ব্যাগ নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন নাহিদ ভাইয়ের কাছ থেকে।
ব্যবসা শুরু করতে পারেন।
সংগ্রহ করেন কোথেকে?
এগুলো আমার নিজের ফ্যাক্টরি আছে নদীর ওই পারে।
নিজের ফ্যাক্টরি। এগুলোর রেট কিরকম থাকতেছে ভাই?
এগুলো 480 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার। ভিউয়ার্স, আপনাদেরকে ব্যাগের কালেকশন দেখাতে, পাঁচ ব্যাগ, তারপরে হইতেছে সাইড ব্যাগ, এগুলো কালেকশন দেখাতে। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের এখানে কি কি কালেকশন আছে?
আমাদের হ্যান্ড পার্স আছে, মোবাইল ব্যাগ আছে, সিকল মাল আছে, তারপরে আমার সব রকম কলেজ ব্যাগ আছে, তারপর অনলাইন ক্যাটাগরির এগুলো আছে, মাল আছে।
মানে সব রকমের কালেকশন আছে, অনলাইন ক্যাটাগরি না ভাই?
জি, এগুলো আছে অনলাইন ক্যাটাগরি আর কি, যারা অনলাইনে যারা বিক্রি করে আর কি, তাদের জন্য পেজে বিক্রি করে।
যারা পেজে বিক্রি করে,
এই একটা কালেকশন, এগুলো অনলাইন।
সব লেডিস কালেকশন না?
জি, লেডিস কালেকশন এই যেগুলো আছে, এগুলোর ভিতরে
আপনাদের পাঁচ ব্যাগ কয় টাকা থেকে শুরু ভাই?
55 থেকে শুরু।
55 টাকা থেকে শুরু, 55 থেকে শুরু।
জি, কয়েন পাস 55 থেকে শুরু। জি
তারপর এখানে অনেক কালেকশন আছে, দেখুন ভিউয়ার্স, 55 টাকা থেকে শুরু।
জি,
55 টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে আপনাদের কাছে?
আমাদের সর্বোচ্চ 900 টাকা পর্যন্ত আছে।
900 টাকা আছে।
জি,
তো আপনাদের কাছ থেকে 55 টাকা দিয়ে যে মালটা কিনবে সেটা মার্কেটে কত বিক্রি হবে খুচরা?
ওটা খুচরা অনায়াসে 90 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন,
অনায়াসে 90 টাকা 100 টাকা বিক্রি হবে।
বিক্রি করতে পারবেন। জি
তো এটা কি কোথায় পার্সেল যাচ্ছে? হ্যাঁ, এটা কোথায় যাচ্ছে পার্সেল?
জি, এটা পার্সেল যাইতে আছে, এটা ভুলতা গাউসিয়া যাইতে আছে।
ভুলতা গাউসিয়া।
জি,
তো ভিউয়ার্স দেখুন, এটা ভুলতা গাউসিয়া চলে যাচ্ছে। তো এটাও তো অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন,
আবার আমাদের এই যে এগুলোর মধ্যে কালেকশন আছে। জি, আপনার ডিজাইনের অভাব নাই, হয়তো আপনি শোরুমে আসলে সবগুলা ডিজাইন দেখানো যাবে সুন্দরভাবে।
ভুলতা গাউসিয়া।
জি,
আমিও কিন্তু ভাই ভুলতা গাউসিয়া থেকে আসছি।
আচ্ছা,
ভিউয়ার্স আপনাদেরকে নামটা সুন্দর করে দেখাই,
জি, উনি আমাদেরকে প্রত্যেক সপ্তাহে মাল নেয়, শনিবার আনে।
প্রত্যেক সপ্তাহে মাল নেয় ভুলতা গাউসিয়া।
জি জি
ভিউয়ার্স ভুলতা গাউসিয়া যাচ্ছে, আমি কিন্তু ভুলতা গাউসিয়া থেকে আসছি ভাই, নাহিদ ভাই।
জি ভাই,
তো আপনাদের এখানে তো অনেক কালেকশন আছে না?
জি, এগুলা একটু রেঞ্জ কমের মধ্যে আছে।
এগুলো রেট কিরকম রেট? এটা 320 টাকা।
এটা 320 টাকা। জি,
এটা খুচরা বাজারে কত বিক্রি হবে
এটা 600 টাকা বিক্রি হবে অনায়াসে।
ভাই? আমার ভিউয়ার্সরা যদি আসে আমার চ্যানেলের নাম বলে, তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট আছে?
জি, ওদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে, আরো কিছু ডিসকাউন্ট করবে আসলে, তবে শোরুমে আসতে হবে।
আরো কিছু ডিসকাউন্ট হবে। দেখুন ভিউয়ার্স, আরো কিছু ডিসকাউন্ট হবে, শোরুমে আসতে হবে।
জি,
যদি কেউ অনলাইনে নিতে চায়,
এটা অনলাইনে দেওয়া যাবে, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিগুলো পাঠিয়ে যোগাযোগ করলে হবে।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। ভাই আপনি কি এক পিস বিক্রি করেন?
এক পিস বিক্রি করে না বাস, ওটা হোলসেল
অনেক ভিউয়ার্সরা তো এক পিস দুই পিস নিতে চাইবো, কারণ
না, ওটা হচ্ছে আমাদের না, আমাদের হোলসেল তো ওটা সম্ভব না।
মানে সর্বনিম্ন কয় টাকার মাল নিতে হবে আপনার কাছে?
সর্বনিম্ন আপনি 3000 5000 টাকার মাল নেন, এক পিস করে নেন, আপনি এক ডজন নেন, তাইলেই হবে।
3000 5000, মানে এক পিস করে এক ডজন নিলেই হবে।
জি,
মানে 12 পিস নিতে হবে না 4 পিস 5 পিস 6 পিস নেওয়া যাবে?
সর্বনিম্ন 6 পিস।
সর্বনিম্ন 6 পিস। ভিউয়ার্স ভালো একটা সুযোগ আছে এখানে যে আপনারা মাত্র 6 পিস, 6 ডিজাইনের থেকে 6 পিস নিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন।
জি জি, জি, আইটেম শেষ নেই, অনেক আইটেম, অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে। কত প্রকার আইটেম আছে আপনার কাছে ভাই? অনেক আইটেম।
আইটেম
আপনার এখানে এগুলো সংগ্রহ করেন কোত্থেকে?
এগুলো আমার নিজের ফ্যাক্টরি আছে নদীর ওই পারে।
নিজের ফ্যাক্টরি। অনেক সুন্দর ব্যাগ না ভাই?
জি, কালার আছে এখানে 4টা কালার, তিনটা কালার শো করা হয়েছে, কালো কালার আছে, ব্ল্যাক কালার।
এটার ভিতর তো কালার আছে না? মানে আর কালো কালার একটা আছে।
জি,
তারপরে এগুলোর ভিতরে চারটা কালার হয় না,
এগুলো 5 কালার, কালো আছে, কালোটা দেওয়া হয় না ডিসপ্লে, ওই যে আপনার কালো মাল ময়লা হয়ে যায় তো এখানে ডিসপ্লে করা হয়, ওটা খুললে দেখানো।
এই কারণে দেওয়া হয়নি। মানে এখানে অনেক কালেকশন আছে।
জি, অনেক কালেকশন আছে। আবার এই যেমন পার্টি স্টাইলের।
পার্টি পার্টি সাইড ব্যাগ, হ্যাঁ, এগুলোর রেট কিরকম থাকতেছে ভাই?
জি, এগুলো 480 টাকা,
কি বলেন ভাই, এত সুন্দর ব্যাগ মাত্র 480 টাকা।
480 টাকা।
ভিউয়ার্স দেখুন, 480 টাকা দিয়ে পাচ্ছেন পার্টি ব্যাগ, মাত্র 480 টাকা।
জি,
আপনারা চাইলে এখান থেকে 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এখান থেকে একটা ডিজাইন, এখান থেকে একটা ডিজাইন, এখান থেকে একটা ডিজাইন, এরকম ভাবে 6টা ডিজাইন থেকে 6টা ব্যাগ নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন নাহিদ ভাইয়ের কাছ থেকে।
ব্যবসা শুরু করতে পারো
সর্বনিম্ন কয় টাকা থেকে যেন বললেন?
55 থেকে।
55 টাকা থেকে শুরু। দেখুন ভিউয়ার্স, 55 টাকা থেকে শুরু ব্যাগের কালেকশন। এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে। তারপরে এই ব্যাগগুলো তো অনেক সুন্দর না ভাই?
জি, এগুলো একটু আপনার স্কুলের ম্যাডামের জন্য একটু বড় সাইজের, বেশি কিছু যারা ক্যারি করে তাদের জন্য।
মানে ম্যাডামরা ব্যবহার করে যেটা, বেশি কিছু যারা ক্যারি করে, অনেক কাগজপত্র থাকে, তারপরে টিফিন বক্স টক্স থাকে, অনেক কিছু থাকে আর কি।
জি জি, অনেক কিছু থাকে।
এটা রেট থাকতেছে কিরকম?
ওগুলো 450 টাকা,
450 টাকা। এই খুচরা বাজারে কত বিক্রি হয়?
ওটা অনায়াসে 800 টাকা বিক্রি হবে।
কালার আছে না ভাই?
কালার আছে। এই যে এগুলো আরেকটা ডিজাইন, কালার 5 কালার, সবগুলা কালার 5 কালার। আমরা জায়গা নাই তো এই কারণে হয়তো একটা করে ডিসপ্লে দেওয়া আছে।
5 কালার, একটা করে ডিসপ্লে দেওয়া আছে।
জি
তো যার যেরকম লাগে নিতে পারবে তো, না হইতেছে দেওয়া যাবে না।
জি জি, আমি তো বললাম আপনার সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 6 পিস, যত পিস নিতে হচ্ছে স্টকে মাল আছে।
সর্বনিম্ন 6 পিস, আর বেশি নিতে চাইলে যত পিস নিতে পারে। স্টকে মাল আছে তো না ভাই?
এই যে এখানে আবার গোডাউন আমার উপরে,
আর এই ব্যাগগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা 370 টাকা। অনেক সুন্দর।
370 টাকা।
জি জি,
অনেক সুন্দর ব্যাগ। এগুলো খুচরা বাজারে কত বিক্রি হয়?
এটা 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে না ভাই?
জি, এই যে কুচি মালটা আছে 240 টাকা।
240 টাকা এটা, 240, আর এটা 370।
জি, এটা 240। জি, এটা 370। জি,
240 আর 370,
আবার এই ধরনের কলেজ বেশি কিছু যারা আছে ক্যারি করার জন্য এই সাইজের ব্যাগগুলো আছে আমাদের কাছে, সব ধরনের আইটেম পেয়ে যাবেন।
মানে সব ধরনের আইটেম আছে আপনাদের কাছে।
তবে শোরুমে আসতে হবে, আরো অনেক আইটেম আছে কিন্তু দেখানো পসিবল হচ্ছে না।
ভাই কতগুলো আইটেম আছে আপনাদের কাছে?
আমাদের 1000 প্লাস আছে,
1000 প্লাস আইটেম।
1000 প্লাস।
জি ভিউয়ার্স, অনেক আইটেম।
জি জি,
5 ব্যাগ না ভাই? এগুলো রেট থাকতেছে কত? অনেক সুন্দর সুন্দর 5 ব্যাগ,
টোট ব্যাগগুলো আরমান, এগুলো আছে 110 টাকা।
110 টাকা।
জি, এই যে এটা আছে, আপনার শোরুমে আসেন, আসলে আরো বিস্তারিত।
এগুলো কি ভাই লেদারের হবে?
হ্যাঁ, artificial leather, original leather, artificial.
Artificial leather.
জি, সবাই ইউজ করে।
দেখুন ভিউয়ার্স, সবাই ইউজ করে।
এই যে এগুলো পাবেন,
এগুলো কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে 360 টাকা, এটা 370 টাকা, 70 টাকা।
360 টাকা, 370 টাকা। এগুলো খুচরা বাজারে কেমন বিক্রি হয়?
খুচরা বাজারে 500।
500 টাকা বিক্রি হয়
জি, নর্মাল একবার 500, 500 টাকা যাবে।
নর্মালি, 500 টাকা, 500 টাকা।
আর ও আপনি যা নিতে পারেন উপর।
এখানেও তো অনেক সুন্দর একটা ব্যাগ।
জি, টোট ব্যাগ ডালে কোনটা 360 টাকা।
এগুলো রেট থাকতেছে কত ভাই? 360 টাকা। অনেক কালেকশন আছে আপনাদের কাছে না?
আবার এই যে একটা জি হিউজ পরিমাণে কালেকশন আছে,
মানে 1000 আইটেম হবে, 1000 প্লাস হবে না?
1000 প্লাস হয়ে আইটেম। এই যে এই লাইনে এই মালটা অনলাইনে অনেক ভালো ছিল, 360 টাকা, মাত্র 360 টাকা।
মাত্র 360 টাকা। এটা অনলাইনে কত সেল হয়?
এটা অনলাইনে অনায়াসে আপনার 550 টাকা ছিল।
550 টাকা।
জি।
অনায়াসে 550 টাকা সেল হয়।
আবার আমাদের কাছে যে টোট ব্যাগ আছে,
এখানে ভিউয়ার্স অনেক কালেকশন আছে। আমি যদি আপনাদেরকে অনেকক্ষণ ভিডিও করে দেখাই, তারপর মনে হয় যে ভিডিও শেষ হবে না।
জি জি, ছোট একটা ব্যাগ, জি ডিজাইন করা আছে।
এটা ছোট ব্যাগ একটা সাথে নাকি? ছোট ব্যাগ, খুব সুন্দরভাবে ডিজাইন করা না? মানে এটা শোপিস।
জি,
দেখুন ভিউয়ার্স শোপিস। এগুলো রেট থাকতেছে কেমন ভাই?
কোনটা? এটা 430 টাকা।
430 টাকা।
জি,
দেখুন ভিউয়ার্স 430 টাকা। এটা 550 টাকা।
এটা 550 টাকা।
হাই কোয়ালিটির ব্যাগ না ভাই?
এটা হাই কোয়ালিটির।
এগুলো খুচরা বাজার কিরকম বিক্রি হয়?
এটা 700 অনায়াসে যাবে, 700 800 অনায়াসে।
700 800 অনায়াসে
এটা একবার নর্মালে না গেলেও এই নর্মাল এই রেটটা আমি,
নর্মাল এই রেটটা। এটা তো সুন্দর একটা কালেকশন। এটা রেট থাকতেছে কত?
এটা 450 টাকা।
450 টাকা।
তারপর আপনার এই আরেকটা আছে, এগুলো চাইনিজ মাল কপি, কপিটা
মানে 6 পিস নিলেই আপনারা চাইনিজ মালের কপি না? কপিটা। এটা রেট কত থাকতেছে?
এটা 550 টাকা।
এটা তো অনেক সুন্দর,
জি, এটা আপনার যে ঢাকনা সিস্টেম ক্লাব, ভিতরে লং বেল্ট, এই যে হলো ভিতরে লং পিঠও আছে।
লং বিল না, লং ফিতাও আছে।
জি,
অনেক সুন্দর কালেকশন। মাত্র কত?
550,
550 টাকা। এগুলো খুচরা বাজারে কেমন বিক্রি হয়?
800 900।
800 900 টাকা।
জি
তো ভালো অ্যামাউন্টে লাভ করা যায় এগুলো বিক্রি করলে না ভাই?
জি, আবার আমাদের এই ধরনের টোট ব্যাগ আছে।
এটা তো অনেক সুন্দর, ডিজাইনটা তো অনেক সুন্দর,
জি
ভাইরাল কালেকশন না?
জি, এটা 350 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন? কালার হয় কয়টা?
আবার যেগুলো আছে 330 টাকা। কালার আছে চারটা করে কালার। এই যে আপনি ডিজাইনগুলো দেখেন, আরো ডিজাইন আছে, স্যাম্পল আপাতত চারটা দেখাচ্ছি, আরো স্যাম্পল আছে আপনার
চারটা করে কালার। এখানে শুধু স্যাম্পল রাখা না, শুধু স্যাম্পল রাখা। কয় টাকা করে এটা?
340, 330 এমন রেঞ্জের আছে।
এমন রেঞ্জের।
জি জি, আবার একবারে কমদাম দামের টোট ব্যাগগুলো আছে আপনার, এই যে 130 টাকা, সামনের পকেটটা 130।
তো এখানে অনেক কালেকশন আছে। 130 টাকা।
আর এটা আছে 120 টাকা, 120 টাকা।
ভাই আপনাদের কাছে যারা আসতে চাচ্ছে, আপনাদের শোরুমটা ভিজিট করতে চাচ্ছে, তারা কিভাবে আসবে?
এটা চকমোগলটুলি রোড, শামসুল হক টাওয়ার, দোতলায়, হাতের ডান পাশে 115 থেকে 118 নম্বর দোকান, 18 নম্বর দোকান, মেসার্স নাহিদ এন্টারপ্রাইজ।
জি জি, 115 থেকে 118 নম্বর দোকান, নাইদা এন্টারপ্রাইজ। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।